এই বাঙালি জাতিটা যে কবে ঠিক হবে একমাত্র আল্লাহ মাবুদই ভালো জানেন। দেখেন একটা পাবলিক প্লেস, আমাদের কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র মুক্তমঞ্চ, গুরুদয়াল কলেজের সামনে যে নরসুন্দা নদীর পাশে। হ্যাঁ, এই মুক্তমঞ্চে সারা শহরের মানুষ এখানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলানোর জন্য আসে। শহরের চার দেয়ালে বন্দি থাকা ছোট বাচ্চারা একটু খেলাধুলা করার জন্য আসে এখানে। দেখেন একটা রাইডও ঠিক নেই, প্রত্যেকটা থেকে এই লোহা কেটে কেটে নিয়ে গেছে চোরে। এই যে দেখেন একটা দোলনা অকেজো হয়ে পড়ে আছে, এটার হচ্ছে দেখেন একটা সেকল কেটে নিয়ে গেছে। তো এই সেকলটা নিয়ে কয় টাকা বিক্রি করবে, অথচ দেখেন এই একটা সেকলের জন্য এই দোলনাটা অকেজো হয়ে পড়ে আছে। বাচ্চারা এখানে আসার পর এটাতে খেলাধুলা করতে চাচ্ছে কিন্তু পারছে না, কান্নাকাটি করতেছে। মানে বাচ্চা উঠতে চাচ্ছে, মা দিচ্ছে না, কারণ এখানে উঠলে তো পড়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। দেখেন এই যে স্লাইডারগুলোর একটারও হ্যান্ডেল নেই যে বাচ্চারা ধরে ধরে সেফলি এখানে উঠতে পারবে। তো আমার বাচ্চাও উঠতে চেয়েছিল, আমি দেইনি, কারণ অনেক রিস্কি, এখান থেকে পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। তো এই হচ্ছে অবস্থা। মানুষ কেন যে এগুলো করে। এই যে দেখেন এইটারও একটাও নেই, হ্যান্ডেল নেই একটাও, ধরে যে বাচ্চারা উঠবে। কেটে কেটে চুরে নিয়ে গেছে সব। সো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেন হচ্ছে একটু ইচ্ছে হলো ঝালমুড়ি খাওয়ার জন্য, তো ঝালমুড়ি নিলাম।
চড়ুই পাখি,
চড়ুই পাখিটা একটু সেলফি তুলে চড়ুই পাখি।
চারপাশে অনেক ক্রাউডি পরিবেশ, সন্ধ্যা হয়ে আসছিল। তো এখানে ওয়াচ টাওয়ারে অনেক মানুষ আটকা পড়েছে। যারা অনেক উপর পর্যন্ত উঠেছিল তারা নামতে নামতে নিচের ফ্লোরে তালা দিয়ে দিয়েছে, কারণ উপরে উঠলে আসলে ভালোই লাগে, নামতে ইচ্ছা করে না, বাতাস থাকে, পরিবেশটাও উপর থেকে দেখতে অনেক সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা ফিল করা যায় ভালোভাবে। তো সন্ধ্যা হয়ে গেল, ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে বাসায় যেতে হবে, মাগরিবের আজান দিয়ে দিবে। তো চলে গেলাম।